তিনি অতি আপনজন। তারা তাকে সুখে দুঃখে পেয়েছে, তারা খুব ভালোবাসেন। এমনকি আপনাদের দলীয়।
জামায়াতে ইসলামীর মিটিংয়ে বক্তব্য দিচ্ছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে পরিচিত সন্তোষ শর্মা। এই ছবি এখন নেট দুনিয়ায় ভাইরাল। তাই ইচ্ছামতো গালি দেওয়া হচ্ছে জামাতকে, মুনাফিক, বেইমান, এমনকি কেউ কেউ বলছেন জামাত নাকি ভারতের সাথে আতাত করে ফেলেছে ক্ষমতায় যাওয়ার জন্য, এরা আসলে ভারতের দালাল। কিন্তু মূল ঘটনা আসলে কি? কেন সন্তোষ শর্মার মতো একজন ভারতীয় চরকে নিজেদের প্রোগ্রামে আনলো জামাত, যে জামাত কিনা ভারতের দ্বারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? তাদের হারাতে হয়েছে সাইদি, নিজামি, গোলাম আজম, কাদের মোল্লার মতো হেভিওয়েট নেতাদের। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ঘটনা গেল তেইশ এপ্রিলের। রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে অমুসলিম বা ধর্মের মানুষদের নিয়ে সমাবেশের আয়োজন করে জামাত। সেখানে ডাকা হয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বাংলাদেশের সব ধর্মপ্রাণ মানুষদের, যারা আসলে নিজেদের সংখ্যালঘু মনে করে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। অনুষ্ঠানের এক ফাঁকে বক্তব্য রাখেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে বহুল পরিচিত সন্তোষ শর্মা, যার বিরুদ্ধে আলেমদের রিমান্ডে নিয়ে নির্যাতনের অভিযোগ তুলেছিল আমার দেশ পত্রিকা। যদিও বিষয়টি অস্বীকার করেছিলেন সন্তোষ। তো এই বক্তব্যের জের ধরে বিষয়টিকে প্রথম সামনে আনেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি লিখেছেন, সন্তোষ শর্মাকে আজ জামাতের অনুষ্ঠানে দাওয়াত দিয়ে বক্তব্য দেওয়ার সুযোগ দেয়া আর জামাত নেতাদের দৌলত দিয়ে ঘুরে আসা একই জিনিস। মনে রাখলাম, অনেকের কাছে শুনতাম জামাতের কোনো নীতি আদর্শ নেই, আস্তে আস্তে তার প্রমাণ পাচ্ছি। এখানে দৌলত দিয়া বলতে কুষ্টিয়ার সেই দৌলত দিয়া পল্লীকে বোঝানো হয়েছে, যৌন পল্লীকে বোঝানো হয়েছে। বিষয়টি সমালোচনা করেছেন পিনাকি ভট্টাচার্য। তিনি ফেসবুকে পোস্ট করে লিখেছেন, অনেকে বলেন জামাত ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করেছে, জামাত সবসময় তা অস্বীকার করে আসছে। সন্তোষ শর্মাকে বক্তব্য দিতে দিয়ে জামাত প্রমাণ করেছে সে আসলেই ভারতের বলয়ে ঢুকছে বা ঢুকতে চাচ্ছে। কেউ সাধ্যা মারা খাইতে চাইলে কে তারে ঠেকায়? তবে এক্ষেত্রে জামাতকে সবচেয়ে বেশি কটাক্ষ করেছেন হেফাজতে ইসলামের নেতা হারুন ইজহার। তিনি বলেন, জামাতে ইসলামী নিকৃষ্ট মুনাফিকিতে লিপ্ত হয়েছে, দিল্লির ওই কুত্তাগুলোর সঙ্গে ওরা সংসার শুরু করেছে। হে শিবির, হে শহীদ নেতৃবৃন্দের উত্তরসূরিরা, তোমাদের সিদ্ধান্ত নেয়ার এখনই সময়। তবে সাংবাদিক ইলিয়াস, পিনাকি কিংবা হারুন ইজহারদের অভিযোগের সত্যতা কতটুকু, একটা নির্মোহ বিশ্লেষণ করি। দর্শক, তার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আচ্ছা বলেন তো, আওয়ামী লীগের ষোলো বছরের দুঃশাসনের সবচেয়ে বড় ভিকটিম কোন দলটি? একটা পাগলও বলবে জামাত। দেলোয়ার হোসেন সাইদিকে কোন বক্তব্যের পর যুদ্ধাপরাধের মামলায় গ্রেফতার করা হয়েছে জানেন? চট্টগ্রামের এক জনসভায় দিল্লির বিপক্ষে বক্তব্য দেওয়ার পর। শুধু তাই নয়, এই ভারতের প্রেসক্রিপশনেই জামাতের হাজার হাজার নেতাকর্মীদের চিরনিদ্রায় পাঠানো হয়েছে। সেটা আওয়ামী লীগ করেছে, কিন্তু কেন?
কেন? কারণ বাংলাদেশে একমাত্র দল জামাত যাদের ইন্ডিয়া ভয় পায়, কারণ জামাতের রাজনীতি হলো ভারত বিরোধিতার রাজনীতি। জামাতের তৃণমূল থেকে শুরু করে সেন্ট্রালের প্রত্যেকটা মানুষ ভারত বিরোধী। একজনও পাবেন না যিনি একই সাথে জামাত করেন আবার ভারতকেও ভালোবাসেন। তাই বাংলাদেশে যখন ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয় পিনাকি ভট্টাচার্য, তখন জামাত শিবিরের লোকেরাই ঝাঁপিয়ে পড়ে। অন্য কোন দলটা এত ভারত বিরোধী বলতে পারেন? প্রশ্ন হলো, তাহলে ভারতের এজেন্টকে কেন অনুষ্ঠানে আনলো জামাত? এর একটা ব্যাখ্যা দিয়েছেন লেখক কমরেড মাহমুদ। তিনি লিখেছেন, বলা হচ্ছে সন্তোষ শর্মাকে দাওয়াত দিল কেন? আরে ভাই, সন্তোষকে তো খাতনা অনুষ্ঠানে খাওয়াইতে দাওয়াত দেওয়া হয়নি। ভিন্ন ধর্মাবলম্বী মানুষদের ভিতর তাকেও আনা হয়েছে জামাতের কথা শোনাইতে। ইসলামী দল ক্ষমতায় আসলে কেমন হবে দেশটা, সেটা সবার আগে এই সন্তোষদের জানা উচিত। ভিন্ন ধর্মের মানুষদের নিয়ে অনুষ্ঠান করলে তো দ্বিতীয় দাওয়াত কার্ডটা এই সন্তোষ শর্মাই পাবে, কারণ সে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক। এই পদ তো তাকে জামাত দেয়নি। মূল ঘটনা আসলে এটাই, সন্তোষ শর্মা এখানে ব্যক্তি হিসেবে দাওয়াত পাননি কিংবা কালবেলার পত্রিকার সম্পাদক অথবা ভারতের এজেন্ট হিসেবেও না। এখানে তিনি দাওয়াত পেয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে। এই পদে যদি যদু মধু কদু যেই থাকতো, জামাত তাকেই দাওয়াত দিত, কারণ তিনি যে কারণেই হোক না কেন হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব পূজা উদযাপন পরিষদের সারা বাংলাদেশের সেক্রেটারি। আর এই প্রোগ্রামটা ছিলই ভিন্ন ধর্মের মানুষদের নিয়ে, সুতরাং এখানে তার দাওয়াত পাওয়া উচিত। আচ্ছা, একটা ইসলামী দলের কাজ তো সবাইকে ইসলামের দাওয়াত দিয়ে নিয়ে আসা, তাই নয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইসলামের দাওয়াত অন্য ধর্মের মানুষদের না দিতেন, তাইলে কি আর আজ দুইশো কোটি মুসলমান হইতো গোটা বিশ্বে? এটা কি সম্ভব ছিল? আপনি সবাইকে বাদ দিবেন, আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে বাদ দিবেন, শুধু ইসলামের মানুষ দিয়ে নিয়ে চলবেন। তাহলে আল্লাহ পৃথিবীতে কেন নবী রসুল পাঠাইলেন? অন্য ধর্মের মানুষদের নিজেদের ধর্মের যে বাণী, মহান বাণী, সেটি শোনানোর জন্যই তো। কিন্তু যারা এই ছোট্ট বিষয়টিকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করছেন, জামাতকে বেঈমান, মুনাফিকের দল কিংবা দৌলতদিয়ার দল হিসেবেও যারা পরিচিত করাচ্ছেন, তাদের উদ্দেশ্যটা আসলে কি? খেয়াল করলে বোঝা যায়, এর আগে জামাতের নায়েবে আমির ডাক্তার তাহেরকে ভারতের এজেন্ট বলেছিলেন সাংবাদিক ইলিয়াস। পরে তাহের চ্যালেঞ্জ করে বলেছিলেন, এটা যদি তারা প্রমাণ করতে পারে তাহলে তারা যে শাস্তি আমাকে দিবে সেই শাস্তি আমি মাথা পেতে নিব। আবারও একটি সুযোগ পেয়েই ইলিয়াস পিনাকি মিলে জামাতকে ন্যাংটা করছেন, জাতির সামনে ভিলেন বানাচ্ছেন, বেঈমান বানাচ্ছেন, মুনাফিক বানাচ্ছেন। তারা যদি জামাতের ভালোই চান তাহলে কেন জামাতের আমিরকে ফোন করে বলছেন না যে এটা আপনারা ঠিক করেন নাই, বা কেন তাকে প্রশ্নের মুখোমুখি করলেন না? তাহলে কি জামাতকে হেয় করাই তাদের মূল উদ্দেশ্য? এই সন্তোষ শর্মা যে পত্রিকার সম্পাদক, সেটার মালিক তো তারেক জিয়ার এপিএস অপু, তাহলে সেটা সামনে আসছে না কেন? বিএনপির ক্ষতি হবে তাই? এদিকে হারুন ইজহার সাহেব তো কয়েক ধাপ এগিয়ে, তিনি জামাতের মতো একটা দলকে, দলের কোটি কোটি ভক্তকে মুনাফিক বললেন। তো ভাই, ইসলাম বিরোধী এই লীগের মন্ত্রী নওফেলের সাথে আপনার কাজটা কি? কেন একান্তে মিটিং সেরে সেই ছবি আবার ফেসবুকে দিচ্ছেন? মুনাফিক আসলে কারা? এ বিষয়ে খালিদ মোহাম্মদ নামের একজন বুদ্ধিজীবী লিখেছেন, বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ান পলিসির একটা বড় পার্ট হলো জামাতকে টপ দুইটা দলের একটা হতে না দেওয়া, মানে বিএনপির পরেই যেন জামাতকে উচ্চারণ করতে না হয়। বহুকাল ধরেই জামাতের বিরুদ্ধে ভারতীয় মিডিয়া, রাজনীতিক ব্যক্তিত্ব এবং হিন্দুত্ববাদী শক্তি অবিরাম ষড়যন্ত্র করছে। ইন্ডিয়ান প্রেসক্রিপশনেই নিবন্ধন ও আজহারের মুক্তি আটকে আছে একই সুতার টানে। এত সবের পরও যেসব বেকুবরা বলছেন জামাত নাকি ইন্ডিয়ার রয়ের সাথে আতাত করছে আর এজন্য sontosh sarma ke দাওয়াত দিছে, এটা আসলে ভুল ধারণা। অথচ এই সময়ে বাংলাদেশের রয়ের টার্গেট এখন কি হতে পারে? ইসলামী দলগুলোর ঐক্য বিনষ্ট করা, জামাত নিয়ে আস্থাহীনতা তৈরি করা এবং মেইনলি জামাতকে আনইসলামিক বিভিন্ন শক্তির সাথে আতাত করছে বলে উপস্থাপন করা। এসব যদি করা হয় তাহলে জামাতকে দ্বিতীয় প্রধান দল হিসাবে আবির্ভূত হওয়া থেকে ঠেকানো যাবে। সোজা বাংলায় ইসলাম পন্থার উত্থান ঠেকানো যাবে। ডিপ স্টেট জামাতকে মাইনাস করতে চায়, ইন্ডিয়ান লবিও চায়, আর সেই হাওয়াতেই তাল মিলাচ্ছেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস কিংবা হেফাজতে ইসলামের হারুন ইজহাররা। দর্শক, আপনার কি মনে হয় জামাতে ইসলাম কি আসলেই মুনাফিকের দল নাকি ইসলামিক দল? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।